Welcome my students, আজ আমরা প্রথম শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্ব থেকে দুশো তিপ্পান্ন পাতার কাজ করব। সেখান থেকে জেনে নেব গাছের বিভিন্ন অংশ সম্পর্কে। তবে তোমাদের জানিয়ে রাখি, এর আগে আমরা পাখি সম্পর্কে একটা পড়া পড়ে নিয়েছি, তারও আগে নদী সম্পর্কে কিছু পড়া আমরা জেনে নিয়েছি, বর্ষাকাল সম্পর্কে পড়াটাও আমাদের হয়ে গেছে। এছাড়া পিকচার কম্পোজিশন বা ছবি দেখে বলতে শিখি সেটাও পড়ে নিয়েছি। যারা যারা ওই ভিডিওগুলো দেখোনি, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই দেখে নেবে। খুব মজা করে খুব আনন্দ করে আমরা পড়া করছি। আজকে আমরা শিখব দুশো তিপ্পান্ন পাতার গাছের বিভিন্ন অংশ আর সহজ পাঠ থেকে কাল ছিল ডাল খালি, এসব পড়া শুরু করা যাক। দেখো এখানে কি লেখা রয়েছে সেটা আমি পড়ছি। এই দেখো গাছ, কত কিছু নিয়ে ওর শরীর, মাটির নিচে শিকড় বা মূল, আর মাটির ওপরে গুঁড়ি, গুঁড়ি থেকে বেরিয়েছে ডাল, ডাল ভরা ফুল পাতা, আর আছে ফল, সেই ফলের ভেতর আছে বীজ, বীজ মাটিতে পড়ে আলো হাওয়া আর জল পায়, সেই বীজ থেকে আবার নতুন গাছ জন্মায়। আমরা এটা পড়লাম, পড়ে বুঝতে পারলাম কিভাবে গাছ, গাছ থেকে বীজ একটা চক্রের মতো ঘুরছে। প্রথমে গাছ, তারপরে ফুল, ফুল থেকে ফল, ফল থেকে বীজ। দেখো এখানে পাশে কয়েকটা ছক দিয়েছে, ছকগুলো পূরণ করে দেওয়া হলো, তোমরা ভালো করে দেখে নেবে। গাছের বিভিন্ন অংশ সম্পর্কে এখানে বলা রয়েছে। এবার আমরা পড়ব কাল ছিল ডালখালি কবিতাটি। তোমরা সবাই প্রস্তুত তো? দেখো, কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থেকে মুখ ঢেকে কোথায় যে ওদের বাসা। থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে, ডাক পাড়ে বাতাসেতে কি করে সে ওরা শোনে। দেরি আর সহে না যে মুখ মেজে তাড়াতাড়ি, কত রঙে ওরা সাজে চলে আসে ছেড়ে বাড়ি। ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে, দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে। সীতা করে যাওয়া আসা নানা রঙা মেঘগুলি, আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার খুলি। এটা একভাবে পড়া হলো, তোমরা আর একভাবে পড়া দেখতে পারো। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখে তুই মালি হয় সে কেমন করে। দেখো আগেরটা আমরা দুই মাত্রায় পড়েছিলাম, কাল ছিল ডাল খালি। এখন আমরা পড়তে পারি অন্যরকম ভাবে, কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখে তুই মালি হয় সে কেমন করে। এরকম ভাবেও তোমরা পড়তে পারো। আশা করি সব বোঝা গেছে। আজ তাহলে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।